নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। বিধুশেখর গঙ্গানারায়ণকে বললেন, ভাইকে নিয়ে তুমি এখন একটু বাইরে যাও, বৌঠানের সঙ্গে আমার আরও দু চারটি কথা আছে। ওরা বেরিয়ে যাবার পর দুজনেই চুপ করে বসে রইলেন খানিকক্ষণ। বিধুশেখর কোনো রকম প্রতিবাদ সহ্য করতে পারেন না। বিম্ববতী তার ব্যবস্থা মানেননি। বিম্ববতী তার মুখের ওপর কথা বলতে পারেন, এটাই যেন এখনো বিশ্বাস করতে পারছেন না বিধুশেখর। তিনি উগ্রভাবে বললেন, কাজটা ভালো করলে না বিম্ব। রামকমল সিংহ যা সম্পত্তি রেখে গেছে তা অনেক রাজা রাজারও ভাগ্যে জোটে না। এমন সম্পত্তি নিয়ে অনেক সহোদর ভাইরাও মারামারি কাটাকাটি করে, আর গঙ্গা তো পরের ছেলে। বিম্ববতী বললেন, ও কথা বলবেন না, গঙ্গাকে আমি সেই চোখে কখনো দেখিনি। মানুষ অনেক বদলে যায়। গঙ্গা যে নবীনকে হিংসে করবে না কখনো, তা কি কখনো কেউ বলতে পারে? সেই জন্যই তার সম্পত্তি আলাদা করে দিতে চেয়েছিলুম। ওর এখন থেকে আর এ বাড়িতে না থাকাই মঙ্গল। গঙ্গা হীরের টুকরো ছেলে, আমার চেয়ে বেশি তো তাকে কেউ চেনে না। ওর মনের মধ্যে লোভ বলে কোনো বস্তু নেই। ছোট ভাইয়ের সঙ্গে ও কোনোদিন অশ্রুহেদ করবে না। বিধুশেখর ভ্রু কুঞ্চিত করে তাকিয়ে রইলেন। তার নিজের কন্যা বিন্দুবাসিনীর সঙ্গে গঙ্গানারায়ণ যে কাণ্ডটি করেছে সে কথা তিনি বিম্ববতীকে বলেননি, হয়তো এখনো বলার সময় আসেনি। বিম্ববতী বলছেন গঙ্গানারায়ণ হীরের টুকরো ছেলে, কিন্তু তিনি তো জানেন গঙ্গা দুশ্চরিত্র। সে তার পরিবারে কলঙ্ক আনার চেষ্টা করেছিল, সেজন্য তার কাছে ওর কোনো ক্ষমা নেই। আমি নবীনের ভালোর জন্যই এ ব্যবস্থা করেছিলুম। নবীন যেমন তোমার, তেমন তো সে আমারও। আপনি বলেছিলেন ও কথা আর কোনোদিন উচ্চারণ করবেন না, যদি কাক পক্ষীতেও টের। না না, আর বলবো না, কোনোদিনও বলবো না। এমন করে আপনাতে আমাতে নিভৃতে কথা বলাও কি ঠিক? ছেলেরা এখন বড় হয়েছে। তুমি চাও না আমি আর আসি? আপনি না এলে আমি চোখে অসহায় দেখব। আমার আর কে আছে? তবে এ সময় ঘরে অন্য কেউ থাকলেই শোভন। বিম্ব, তুমি আর আমাকে প্রীতি করো না? বিম্ববতী বিধুশেখরের পায়ের উপর মাথাটা ছুঁয়ে কাঁদতে লাগলেন। বিধুশেখর তাকে তুলে ধরে বললেন, তোমার এই ভুবনমোহিনী রূপ রামকমল তার কোনো মূল্য দেয়নি। সন্তানহীনা বলে তোমার অশেষ দুঃখ ছিল। সেই দুঃখ জুড়োবার জন্য আমি তোমাকে একটি ছেলে দিয়েছি, সে কি পাপ?
জীবনে আমি কোনো ভ্রষ্টাচার করিনি, শুধু তোমার কাছেই হার মেনেছি আমি। দেখো মানুষের নিয়তি কি বিচিত্র। আমার নিজের স্ত্রীর গর্ভে কোনো পুত্র সন্তান হলো না, আর তুমি একবার চাইতেই আমি তোমায় একটি পুত্র দিলুম। তুমি মুখ ফুটে চাওনি জানি, কিন্তু আমি বুঝেছিলুম তোমার দুঃখ। সেই জন্যই লোভ বা কামের বশবর্তী হয়ে নয়, আমি তোমাতে উপকৃত হয়েছি কর্তব্য বোধে। আমি ব্রাহ্মণ, কুলীন শ্রেষ্ঠ। বিবাহিত রমণী ব্রাহ্মণ নিয়োগে সন্তান উৎপাদন দেশাচার সম্মত। তাই তোমায় বলছি, কোনো পাপ হয়নি, মনে ভয় রেখো না। থাক, এ কথা কোনোদিন কাকপক্ষিতেও জানবে না। আমি আর একলা আসবো না তোমার কাছে। বিম্ববতী কাঁদতেই লাগলেন। বিধুশেখর আবার বললেন, রামকমলকে আমি ভালোবাসতুম, তার অনেক গুণ ছিল, কিন্তু এই একটা ব্যাপারে আমি তাকে কখনো ক্ষমা করতে পারিনি। তোমার মতন এমন সোনার প্রতিমা ছেড়ে সে ছাই গাদায় পড়ে থাকতো। সেই আবাগির বেটি আমি এবার বাপের নাম ভুলে ছাড়ব। উইলে জানবাজারে বাড়ি কাউকে দান করার কথা লেখা নেই। এ হপ্তার মধ্যে আমি সেই মাগিকে ও বাড়ি থেকে দূর করে তাড়াবো। কান্না মুছে বিম্ববতী বললেন, আহা, সে থাক না। বিধুশেখর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে থাকবে? কার কথা বলছো? বিম্ববতী বললেন, ওই যে মেয়েটি, ওই যে কমলা না কি যেন নাম শুনেছি, সে ও বাড়িতে আছে, থাক না, একটা বাড়িতে আর কি যাবে আসবে। কি বলছো তুমি? সাতঘাটে জল খাওয়া বেশ্যা মাগি, তার জন্য একখানা বাড়ি ছেড়ে দিতে হবে? কখনো না। আহা, আমার স্বামী তাকে পছন্দ করতেন, তার মনে দুঃখ দেওয়া কি ঠিক হবে? তিনি তো ওর জন্যই বাড়িটা কিনেছিলেন। তাছাড়া শুনেছি সেটা নাকি আগে কোনো চাঁড়াল বা ডোমের বাড়ি ছিল। অমন বাড়িতে আমাদের কি হবে? ডোম নয়, ডোম নয়, ডম অ্যান্টুনি, এক ফিরিঙ্গির বাড়ি। সেখানে তো আমরা বসত করতে যাচ্ছি নে। ভাড়া দিলে কন্যা 20-50 টাকা আসবে। মাগি একেবারে ডাইনি, রামকমলকে ভেড়া বানিয়ে রেখেছিল। এ হপ্তাতেই তাড়াবো ওকে। এ বিষয় নিয়েই প্রথম বিধুশেখরের সঙ্গে গঙ্গানারায়ণের বিরোধ বাঁধল। মামলা মোকদ্দমা করবার আগে ভয় দেখিয়ে তাড়াবার জন্য কমলা সুন্দরীর বাড়িতে চারজন পাইক সহ দিবাকরকে পাঠিয়ে দিলেন বিধুশেখর। যাবার সময় দিবাকরকে তিনি বলে দিলেন, কাজ উদ্ধার করে এসো, তোমার ভালো মতন ইনাম মিলবে। কি ইনাম দেব তা এখন বলবো না। বিধুশেখর ভালো রকমই জানেন যে দিবাকরের মতন আমলারা দু তরফ থেকেই টাকা খায়, সেই জন্যই দিবাকরকে আগে থেকে টোপ দিয়ে রাখা দরকার। বিধুশেখর নিজে গেলে অবশ্য এক দাবড়ানি দিয়ে স্ত্রী লোকটিকে একেবারে দেশ ছাড়া করে দিতে পারতেন, কিন্তু ওই অপবিত্র স্থানে তিনি আর পদার্পণ করতে চান না। তাছাড়া ওখানে গেলেই রামকমলের স্মৃতি তাকে আবার বেশি করে পীড়া দেবে।
ইনামের কথা শুনেই দিবাকর আসল ব্যাপারটা বুঝে নিয়েছে। স্ত্রী লোকটিকে ওই বাড়ি থেকে উৎখাত না করতে পারলে বড়বাবুর কাছ থেকে ধাতানি খেতে হবে। এই ডামাডোলের মধ্যে তার চাকরি নির্ভর করছে বড়বাবুর মর্জির ওপর। দিবাকর জানবাজারে পৌঁছে বিরাট হম্বিতম্বি শুরু করে দিল। দাস দাসী ও দু চারজন পরগাছা ধরনের মানুষ তখনও রয়ে গেছে সে বাড়িতে। দিবাকর সামনে যাকে দেখলে তারই ঘাড়ে ধাক্কা দিয়ে বলল, নিকলো, আভি নিকলো। দিবাকরের পেছনে ভয়াল চেহারার পাইকদের দেখে ওই নারী পুরুষরা প্লাবনের সময়কার ইঁদুরের মতো দৌড়ে পালাতে লাগলো এদিকে ওদিকে। দিবাকর উঠে এলো দোতলায়। বড় মজলিস কক্ষটির মাঝখানে কুশের আসনে নিশ্চল হয়ে বসে আছে কমলা সুন্দরী। পরনে একখানি সাদা থান, দুহাতে কিংবা কণ্ঠে কোনো অলঙ্কার নেই। খাঁটি হিন্দুর বিধবার মতন বেশ। মাথা অবশ্য মুন্ডন করেনি কমলা সুন্দরী। দীঘল খোলা চুল পিঠের ওপর ছড়ানো। কমলা সুন্দরীর মুখে এখনো শোক ও বেদনার নরম লেখা। দিবাকরকে দেখে মুখ তুলে কমলা সুন্দরী প্রশ্ন করল, কে? দিবাকর কমলা সুন্দরীকে অনেক দিন থেকেই দেখছে। এই নারীকে সে এই বেশে দেখে হকচকিয়ে গেল। বিশেষ প্রয়োজনে দিবাকরকে রামকমল সিংহের খোঁজে কয়েকবার আসতে হয়েছে এখানে। তখন সে দেখেছে এই স্ত্রীলোকটি যেন একটি সাজানো পুতুল। রামকমল সিংহ এই মেয়েটিকে নিয়ে পুতুল খেলা করতেন। গত কয়েক বৎসরে নৃত্যপটীয়সী হয়ে উঠেছিল কমলা সুন্দরী। সেই কারণে তার সাজ ও অলঙ্কারের মাত্রাও আরও বেড়েছিল। তার এই নিরাভরণ দেহ যেন চেনাই যায় না। তাছাড়া বাবু মারা গেলে তার রক্ষিতা আবার নতুন করে বাবু ধরবে, এটাই স্বাভাবিক। কোনো বেশ্যা যে বিধবা রূপ ধরতে পারে এমন কথা কেউ সাত জন্মে শোনেনি। দিবাকর বলল, এই বড়বাবু আমায় পাঠিয়ে দিলেন। কমলা সুন্দরী বলল, বড়বাবু? বড়বাবু কে? সেই যে সেদিন এই ছিলেন আমাদের বাবুর বন্ধু, তিনি এখন সব কিছুর মালিক। তা তিনি বললেন, আমি একজনকেই বড়বাবু জানি, যিনি আমাদের অকুল পাথারে ভাসিয়ে চলে গেছেন। আর বড়বাবু কেউ নেই। যা হয়ে গেছে তা তো আর ফেরবার উপায় নেই। বাবু হঠাৎ চলে গেলেন। এখন বিধুশেখর মুখুজ্জি দণ্ডমুণ্ডের কর্তা। তিনি বলে পাঠালেন, এ বাড়ি তোমায় ছাড়তে হবে। আমি এ বাড়ি ছাড়ব না, তারপর আমি কোথায় যাব? এই বাড়ি আমার বাড়ি। সেরকম লেখাপড়া তো কিছু করে যাননি। বাবু ছিলেন আপন ভোলা, হঠাৎ মরে যাবেন তাও তো ভাবেননি। এখন তো মেয়ে তোমার নিজের পথ নিজেকেই দেখতে হবে। আমি যাব না।
সে কথা বললে কি চলে? বাবু তোমায় আলাদা কিছু দিয়ে থুয়ে যাননি? বাবু সোনাদানা টাকা কড়ি তো কম ঢালেননি তোমার পায়ে। আলাদা বাসা ভাড়া করে নাও গে। আমি এখান থেকে যাব না। দেখো মেয়ে, বেশি জেদ করনি। বিধু মুখুজ্জের কবজা থেকে এ বাড়ি তুমি ছাড়াতে পারবে না। আমার বাবু এখানে মরেছেন, আমিও এখানেই মরব। আমি মরলে তারপর তোমরা এই বাড়ি দখল করে নিও। বালাই ষাট, এমন কাঁচা বয়সে তুমি মরবে কেন? তোমার তো গোটা জীবনটাই সামনে পড়ে আছে। তবে এ বাড়ির মায়া তোমায় ছাড়তেই হবে। খবরদার, আমার সামনে এসো না। দুপা এগিয়ে এসেও দিবাকর থমকে দাঁড়ালো। হঠাৎ বন বিড়ালির মতন ফোঁস করে উঠেছে কমলা সুন্দরী। ঈষৎ কঠিন হয়ে দিবাকর বলল, তবে কি তোমায় জোর করে তুলতে হবে? আমার ওপর যা হুকুম কেন বুঝবো না করছো? কমলা সুন্দরী বলল, তুমি আমার গায়ে হাত দিও না, দেখো আমি তখনই বিষ খেয়ে আত্মঘাতিনী হব। এই যে বিষ রেখেছি। আসনে এক প্রান্ত তুলে দেখালো কমলা সুন্দরী। সেখানে সত্যি একটি কাগজের পুড়িয়া রয়েছে। দিবাকর আর সাহস করল না। স্ত্রীলোকদের ওপর জোর জবরদস্তি করা তার ঠিক পছন্দ হয় না। তাছাড়া মাত্র তো কয়েকদিন আগেই এই রমণী ছিল তার বাবুর দু নয়নের মণি। তখন এর মনোরঞ্জনের জন্য রামকমল সিংহের আদেশে কত কিছু জোগাড় করতে হয়েছে তাকে। আর আজ সেই রমণীকেই সামান্য কুকুর বিড়ালের মতন গলা ধাক্কা দিয়ে তাড়াতে দিবাকরের মতন ঘোর বিষয় বুদ্ধি সম্পন্ন মানুষেরও চক্ষু লজ্জা হলো। আরও একটা কথা, হঠাৎ যদি সত্যি বিষ টিস খেয়ে বসে তখন তার হ্যাপা সামলাবে কে? তখন হয়তো বিধুশেখরই তাকে বলবেন, কে তোকে বলেছিল হাত ধরে টানাটানি করতে? আমাকে আর একবার জিজ্ঞেস করে যাসনি কেন? মুখ রক্ষার জন্য দিবাকর বলল, আমি আরও দুদিন সময় দিচ্ছি, এর মধ্যে একটা কিছু বন্দোবস্ত করে নাও, এ বাড়ি তোমায় ছাড়তেই হবে, বলে রাখলুম। সে বাড়ি থেকে বেরিয়ে দিবাকরের আবার আফসোস হলো। কার্যোদ্ধার না করে গেলে বিধুশেখরের কাছে কতখানি ধ্যাতানি খেতে হবে কে জানে। বারাঙ্গনাটির কাছে জব্দ হয়ে গেল সে। তার মনে হলো ওইসব বৈধব্যের বেশ টেশ আসলে ভেক, আসনের নিচে বিষ পর্যন্ত রেখেছে। এসব তো ও মেয়ে নিজের বুদ্ধিতে কুলোবে না, নিশ্চয়ই ওর কানে মন্তর দিয়েছে অন্য কেউ। সহজে ও বাড়ি ছাড়বে না। ফিরে এসে দিবাকর দেখল বৈঠকখানা ঘরে বিধুশেখর আর গঙ্গানারায়ণ অনেক দলিল দস্তাবেজ খুলে বসে হিসেবের কাজে ব্যস্ত। তাদের দুজনের কাছে দিবাকর তার অভিযানের পরিণাম ব্যক্ত করল। বিধুশেখর চোয়াল শক্ত করে বললেন, তুমি গলা ধাক্কা দাওনি, ভালোই করেছ। আদালতের প্যাদা পাঠিয়েই ও কাজটা সারা যাবে। গঙ্গানারায়ণ বলল, কেন সে বাড়ি ছাড়বে না কেন? ও বাড়ির ওপর তার কি হক্ক আছে? মামলা মোকদ্দমা করা দরকার কি? আমি নিজে গিয়ে তাকে তাড়িয়ে আসব। বিধুশেখর বললেন, না না, ও সমস্ত জায়গায় তোমার যাওয়ার দরকার নেই। গঙ্গানারায়ণ বলল, কেন? বাড়ি তো আমাদেরই, সেখানে আমি যেতে পারবো না কেন? বিধুশেখর বললেন, ওই অবিদ্যা আগে দূর হোক, তারপর যেও, ওদের মুখ দর্শন করাও পাপ। বিধুশেখর নিষেধ করলেন বলেই গঙ্গানারায়ণ সেখানে গেল সেই দিনই সন্ধ্যাবেলা, কারুকে কিছু না বলে, একা।